আসসালামু আলাইকুম, Herzlich willkommen alles। আজকে আমরা নাদিয়া আপুর A1 পাশ করার গল্প শুনবো। আসসালামু আলাইকুম নাদিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর যেহেতু আপনি হচ্ছে পরীক্ষায় পাশ করেছেন, 98, সরি, 78 নাম্বার পেয়েছেন, 78 নাম্বার 100-র মধ্যে। তো আমি প্রথমেই হচ্ছে জানতে চাইবো আপু, আপনার পরীক্ষার রেজাল্ট নিয়ে আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি তো ভাইয়া অনেক ভালো। এটা আসলে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার, কারণ আপনাদের জন্যই মানে ভালো রেজাল্ট করতে পারছি, আপনাদের গাইডলাইনের জন্যই।
আচ্ছা আচ্ছা, অনেক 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 শুক্রিয়া আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে আপু, আপনিও ভালো রেজাল্ট করেছেন। এটা আসলে আমাদের একটা প্রাপ্তি এবং আমাদের গর্বের বিষয় যে আমরা আসলে এতদিন ধরে পড়তেছি, আপনি একদম ৩ মাসের মধ্যে পরীক্ষা দিয়ে একদম পাশ করে ভালো একটা রেজাল্ট করে চলে আসছেন। সেটা আসলে আমরা যে সার্ভিসটা দিচ্ছিলাম সেটার একটা কি বলে বাস্তব প্রতিফলন। ধন্যবাদ আপনাকে আপু। তো আমার আরেকটা বিষয় জানার হচ্ছে আপনার জার্মান ভাষা শেখার শুরুটা, মানে কি জন্য জার্মান ভাষা শিখতেছেন আর হচ্ছে এই শেখা শুরুটা কিভাবে হয়েছিল আপনি যদি একটু বলতেন আপনার মতো করে।
হ্যাঁ, আমি স্পোর্টসের জন্যই A1 লেভেলটা মানে আমার পাশ করতে হবে এরকমই। তারপর প্রথমে আমি টুকটাক ইউটিউবে ভিডিও দেখেছি, পরে আপনাদের ইয়ে মানে ওইখানে পড়ার জন্য ঢুকে তারপর মনে করেন একটা কনফিডেন্ট আসছে এবং আরো অনেকেই ভালো ভালো রেজাল্ট করছে, এটা দেখে নিজের মানে একটু সাহস আসছে যে আমিও পারবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই আপনি তো অলরেডি পেরে গেছেন। আর আপনার আমাদের ভাইয়া, আপনার হাজবেন্ড, উনি তো হচ্ছে জার্মানিতে আছেন, তো খুব দ্রুতই আপনাকে নিয়ে যাবে উনি।
হ্যাঁ।
এখন তো আপনার সার্টিফিকেট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা হচ্ছে ভালো রেজাল্ট করার টিপস ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো সেক্ষেত্রে এখন আপাতত যেটা বলবো যে আপনার ৩ মাস আগেও শূন্য ছিলেন, আর আজকে হচ্ছে আপনার হাতে একটা A1 certificate আছে, ব্যাপারটা কেমন লাগতেছে আপু?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনুভূতি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা সিলেটি ভাষায় কোন একটু শুনি। আচ্ছা,
অনেক ভালো। সিলেটি ভাষা বললে আপনারা বুঝবেন না।
না তারপরে দর্শকরা যদি যারা সিলেট থেকে দেখবে তারা তো বুঝবে নাকি? ওকে, আচ্ছা। তো আপু আমরা হচ্ছে কিছু ফর্মালি কথাবার্তা বলি। ফর্মালি হচ্ছে বেশ স্টুডেন্টদের হচ্ছে প্রশ্ন থাকে, বেশিরভাগ স্টুডেন্টদের প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে হইরেনগুলো কিভাবে বোঝা যায়, মানে এটা এক্ষেত্রে আপনি মানে কিরকম মেনটেন করেছেন?
হ্যাঁ,
পড়াশোনা?
হইরেন আসলে অনেক বেশি ভোকাবুলারি জানলে হরেন, মানে হরেনে ভালো রেজাল্ট করা যায়।
মানে একটু একটু বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ।
আচ্ছা, আর লেজেন্ড এবং হৈরেন দুইটা হচ্ছে বেশি বেশি ভোকাবুলারি শিখতে হবে আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, ওই দুইটা বেশি ভোকাবুলারির উপর।
আচ্ছা, ওকে। আর হচ্ছে সাইবেন তো এটা প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর স্প্রেশনের ক্ষেত্রে আপনি কি করছেন?
স্পেশাল এটা মানে আপনার যে গাইডলাইন দিছে ওইখানে তো আরো একটা ভাইও A1 exam দেওয়ার জন্য প্রস্তুত ছিল বা আলাদা গ্রুপ করে দিয়েছেন আপনারা, তো ওইখানে প্র্যাকটিস করে মানে স্পেশাল এর জন্য আমার স্পেশাল রেজাল্ট অনেক ভালো আসছে।
ওকে ওকে। আচ্ছা, স্প্রেশনের প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তাই না?
প্র্যাকটিসের উপর আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ওকে। তাহলে হচ্ছে আপনার স্পিকিং পার্টে কয়টা প্রশ্ন করতে হয় আপনার এমন পরীক্ষায়? একটু আমি তো জানি, মানে দর্শকরাও যারা দেখবে আর কি, তাদের তাদের জানার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, স্পিকিং এই তো চারটা প্রশ্নই করতে হয়, মানে Teil ein, Teil zwei, Teil drei এরকম তিনটা পার্ট থাকে। তো তিনটা পার্টে প্রথমত নিজের বিষয়ে বলবো যে আমার বিষয়ে আমি সবকিছু বলবো, এটা তো আর দেয়াই থাকে, মানে দেখে দেখে বলতে হবে।
পরিচয়। হুম
আর পরে টাইল সোয়াইয়ে আপনার এই দুইটা প্রশ্ন করতে হবে আর দুইটা প্রশ্নের আনসার দিতে হবে।
হুম।
তারপর আবার ড্রাইয়ে আবার দুইটা রিকোয়েস্ট করতে হবে, আর ওই রিকোয়েস্টে আবার আপনি দুইটা আনসার দিতে হবে।
আনসার দিতে হবে।
হ্যাঁ, এরকম।
হুম। আপনার যে স্পিকিং পার্টে আপনি তো যে ফার্স্ট লাইন মানে পরিচয়টা তো ভালোভাবে দিতে পেরেছিলেন। আর টাইল সোয়ায়ে হচ্ছে আপনি দুইটা প্রশ্ন করতে পেরেছিলেন, তাই না?
হ্যাঁ, শুধু আমি একটা আমার এক মার্ক খাটা গেছে, কারণ ওইটা হচ্ছে একটা প্রশ্ন আমি করেছি কিন্তু এই কার্ডের ফটোটা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু আমি ঠিকই প্রশ্ন করেছি।
আচ্ছা আচ্ছা, ওই যে টাইল দ্রায়ে, টাইল দ্রায়ে তাহলে আমরা আমরা বুঝতে পারলাম যে পরীক্ষার মধ্যে যদি কোনো কারণে অ্যাকুরেট ভাবে কিছু বলা নাও যায়, যদি প্রশ্ন বা রিকোয়েস্টটা মানে বলে ফেলা যায়, তাহলে হচ্ছে তারপরেও কিছু নাম্বার আছে।
হয়তো বা এর জন্যই একটু কম মার্ক। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে মোটামুটি আপনার আপনার স্পিকিং পার্টটা সবচেয়ে ভালো হয়েছে, 23, 25 আউট অফ 23, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, স্পিকিং অনেক ভালো হয়েছে।
আর আচ্ছা, তারপরে হচ্ছে আপনার লেজেন্ড হইরেন শ্রাইবেন স্প্রেশন। আপনার তো যদিও স্প্রেশনে সবচেয়ে বেশি মার্ক আসছে, মানে আপনার কাছে কি মনে হয় যে কোন টাইলে বেশি মার্ক ওঠানো যায় চেষ্টা করলে?
চেষ্টা করলে মানে মানে এক একজনের তো এক এক কিছু মানে ভালো পারে, কিন্তু আমি ভালো পারতাম সাইবেন আর স্পিকিং স্প্রাসেন, এই দুটোই ভালো পারতাম, এর জন্য এই দুইটাতে মোটামুটি ভালো মার্ক আসছে। আর আমি এগুলো অনেক বেশি প্র্যাকটিসও করছি এর জন্যই।
হুম।
আর লিসেন একেবারে আমি কম প্র্যাকটিস করছি, যার কারণে মার্ক কম আছে, কিন্তু যারা এক্সাম দিবে তারা বেশি বেশি প্র্যাকটিস করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তো এখন বিষয় হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ আপনি তো খুব ভালো একটা রেজাল্ট করেছেন। তো এখন যারা হচ্ছে A1 নতুন করে আজকে থেকে শুরু করতেছে, আমরা এখন টিপসের পর্যায়ে চলে আসি। যারা নতুন থেকে A1 শুরু করতেছে বা যারা এখন A1 পরীক্ষা দেয়নি, যারা ভালো রেজাল্ট করতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ থাকবে নিজে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, মানে A1 করতে হলে আপনার এই 3 মাস শুধু মানে জার্মান ভাষা নিয়েই থাকতে হবে, আপনি ইংরেজি সবকিছুই ভুলে যাবেন যদি জার্মান ভাষা পড়া শুরু করেন, সবকিছুই ভুলে যাবেন, জার্মান ভাষা নিয়েই সবসময় থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জার্মান ভাষা নিয়ে সংসার করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তারপর
বা একটা গাইডলাইনের উপর মানে ভিত্তি করে যদি কেউ মনে করেন কারো কাছে পড়তে ঢুকে, তাহলে ওইখানে একটা গাইডলাইন থাকে বা হ্যাঁ, সহজ হয়।
হ্যাঁ, সহজ হবে ওনার পড়াটা। হ্যাঁ, একটা গাইডলাইনের ভিতরে পড়াশোনা করলে ওনার পড়াটা সহজ হবে। তো তো সব মিলে হচ্ছে তো তো বারবার বলার প্রয়োজন নেই যে <laughs> এখন হচ্ছে আমাদের গাইডলাইনটা আসলে আপনার কতটুকু কাজে লেগেছে সেটা তো আমরা ফলাফলের মধ্যে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এর আগেও হচ্ছে আমাদের একজন আপু, উনি হচ্ছে 90% নাম্বার পেয়েছিল, নাজিফা আপু। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটা দেখে দেখতে পারেন।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যে পরপর দুইটা সাফল্য, এটা আসলে আমাদের আমাদের অল্প দিনের একটা প্রতিষ্ঠান, এখানে পরপর দুইটা সাফল্য ব্যাপারটা আমাদের সত্যিকার অর্থেই একটা গর্বের বিষয়। আর সর্বোপরি আপনি আপনার কাছে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে নিজে নিজে পড়াশোনা করলে আপনি বেশি বেটার করবেন মনে করেন, নাকি কোনো একটা গাইডলাইনের ভিতরে পড়াশোনা করলে বেশি বেটার করবেন মনে করেন?
আমি মনে করি কোনো একটা গাইডলাইনের মানে আন্ডারে পড়ালেখা করলে ভালো হয়, কারণ এখানে আপনারা পড়া দিতেন, আমরা মানে একটা দায়িত্ব থাকতো যে এই পড়াটা শেষ করতে হবে বা পড়তে হবে, আপনারাও বলতেন যে মানে একটা গাইডলাইনের ভিতরে থাকলে খুব আর কি সহজেই A1 লেভেলটা পাস করা যায় তাড়াতাড়ি।
হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আহ, আর আমাদের গাইডলাইন নিয়ে আপনার মানে সন্তুষ্টি কেমন, একটু বলেন শুনি।
এটা আর কীভাবে বলব ভাই, অনেক মানে আপনাদের গাইডলাইনের জন্যই তো রেজাল্টটা ভালোই আসলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো টিপসের ক্ষেত্রে এখন তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সবাইকে, যারা যারা হচ্ছে পরীক্ষা দিতে চায় বা অ্যাওয়ানে ভালো করতে চায় তাদেরকে প্রচুর পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে প্রথম টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে যে একটা গাইডলাইনের ভিতর থেকে পড়াশোনা করলে সে যেখানে শিখুক না কেন, একটা গাইডলাইনের ভিতর থেকে পড়াশোনা করলে তার সময় এবং মানে সময়টা সাশ্রয়ী হবে এবং অল্প সময়ে বেশি পড়াশোনা করতে পারবে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, আর লেজেন্ড হইরেন শাইবেন স্প্রেশনে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে পরীক্ষার ভালো একটা পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, তাই না?
হুম।
আচ্ছা, তো ও ভালো কথা, এখানে হচ্ছে আমাদের যে আপনাদের জন্য যে আমাদের এক্সাম প্রিপারেশন ছিল, এই এক্সাম প্রিপারেশনটা আসলে কেমন কাজে লেগেছে আপনার?
ভালো কাজে লাগছে। তারপর আপনাদের এখানে মানে এক্সাম প্রিপারেশন নেওয়ার পরে আমার একটু সাহস আসছে যে না, আমি পারবো A1 level pass করতে, বা কনফিডেন্ট আসছে নিজের।
হুম।
আর অনেকগুলো টেস্ট আপনারা নিয়েছেন, তো এগুলো থেকেই অনেক মানে স্পিকিং এর আপনি অনেক ইয়ে করছেন, তো এখান থেকে নিজের অনেক কনফিডেন্স আছে যে না, পাস করতে পারবো, স্পিকিং এ ভালো রেজাল্ট আসবে, আমি তো পারতেছি, এরকম।
হুম। ওকে। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আপনাদেরকেও পরীক্ষার প্রিপারেশনের পরেও আলাদাভাবে গাইড করার সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। আর তাহলে সবকিছু মিলে আপু আপনাকে হচ্ছে আবারও অভিনন্দন জানাচ্ছি এত ভালো রেজাল্ট করার জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের কি বলে হচ্ছে মুখ উজ্জ্বল করার জন্য। হ্যাঁ, আর Ausbildung A to Z এর পক্ষ থেকে আপনাকে willkommen। আর বা আপনার এই ভিডিও যারা দেখবে, আপনার কথা শুনে যারা অনুপ্রাণিত হবে, তাদের সবাইকেও অগ্রিম স্বাগতম। এবং হচ্ছে আপনাদের যারা ইউটিউব থেকে হচ্ছে দেখতেছেন ভিডিওটি, তাদের জন্য হচ্ছে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা পড়াশোনা শুরু করার জন্য। জার্মান ভাষা শেখা শুরু করে দিলে শুরু করে দেওয়াই উচিত দ্রুত সম্ভব সবার জন্য, কারণ এটা মোটামুটি সহজ কোনো ভাষা না, মোটামুটি ভালো পড়াশোনা করতে হবে, তাই তো? আর <clears throat> ঠিক আছে আপু, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
আর
হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
<laughs> অনেক অনেক ধন্যবাদ। আর ঠিক আছে, ইনশাল্লাহ আপনার জার্মান যাত্রা শুভ হোক। আপনি যেহেতু স্পাউস বিষয়ে যাবেন ভাইয়ার কাছে, তো আপনার জার্মান যাত্রা শুভ হোক, এটাই আমাদের কামনা এবং আমাদের সবার দোয়া থাকবে আপনার জন্য। ঠিক আছে আপু?
হুম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ।